Audio Jungle. Audio Jungle.
তো hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা কম বেশি অনেকেই জানো, তো আমার বোন দেশকে গিয়েছিল মার্চ মাসের সাত তারিখ করে। তো আজকে মার্চ মাসে, মার্চ নয় এপ্রিল মাসের তিন তারিখ। তো আজকে বোন আসছে, এই সন্ধ্যা সাড়ে ছটায় হবে আসছে। তো যাই হোক আসছে। আর হচ্ছে মানে আমার নন্দাই জামাইবাবু আর ভাগনা তারা দোকান যাবে বলে, তো তাদের হাত দিয়ে আনাজ বাজার, যেটা আনাজ দেশ থেকে নিয়ে আসছে আমার বাপের ঘরে, তো সেই জিনিসটা দিয়ে গেছে, বলছে এটা দিয়ে গেছে। তো পরে যা আনছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তবে এই কাঁচা আনাজ বাজার যেটা আমার বাপের ঘরের গাছে এনেছে সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো প্রথমেই দেখো, মাকে বলেছিলাম সয়নাটা কি আমার বাপের ঘরে সয়নাটার গাছ যেহেতু আছে, তো এই যে দেখো কত সয়না ডাঁটা পাঠিয়ে দিয়েছে। এখন তো সব সয়না ডাঁটা খেয়ে যাই হোক বুড়া টুড়া হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে এখনো কচি কচি। তো যাই হোক সয়না ডাঁটা রেসিপি শ্যুট করবো, শুক্তা রেসিপি। তো এগুলো সব বাপের ঘরের মানে গাছের এই যে ডাঁটা পাঠিয়েছে, তো রেসিপি শ্যুট করব। তো এই যে সয়না আটা নিয়ে এসছে, আবার বাপের ঘরের কাঁঠাল গাছ আছে, তো বাপের ঘরের কাঁঠাল গাছ আছে, সেখান থেকে কাঁঠাল পাঠিয়েছে। মানে কাঁঠাল বলতে হিঁচড়, আসলে আমরা এখানে কাঁঠাল বলি, তো হিঁচড়টাকে কাঁঠাল বলি, তো সেইটাই বলে বলে আমাদের অভ্যাস হয়ে গেছে। তো হিঁচড়টা মুখ থেকে খুব কমই বেড়ায়, কাঁঠালটাই বেড়ায়। তো এটা আমার বাপের ঘরের গাছেরই হিঁচড়, তো পাঠিয়েছে। আজকে যা সব আছে। আর এই যে এগুলো, এ মা এগুলো তো মিষ্টি আছে, কিন্তু এই যে রস গড়াচ্ছে, তো এটা হচ্ছে আমার একটা বাটিয়ে ঢালতে হবে। আর এই যে ডাঁটা, আর এই যে দেখো বাপের ঘরেরই কাঁচা টমেটো গাছে হয়েছিল, ও হচ্ছে বাবা তুলে পাঠিয়ে দিয়েছে। এই যে দেখো কাঁচা কাঁচা টমেটো পাঠিয়ে দিয়েছে। দাঁড়াও আগে মিষ্টিগুলো না চিকেন মানে একটা জায়গাতে ঢালি, এখানে পুরো রসে রসে ভর্তি হয়ে গেছে। আরো বাকি আমিও কিছু জিনিস আনতে দিয়েছি সেইগুলো, আর বাকি কিছু কিছু জিনিস আছে সেগুলো তোমাদেরকে আমি ভিডিওটা শুট করে একবারে দেখাবো। তো দেখো এখানে তো পুরো রসে রসে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেশ থেকে নিয়ে আসছে গজা মিষ্টি, আর এটাকে আমি তো খেজুরের মিষ্টি বলি, তোমরা কে কে কি মিষ্টি বলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই মিষ্টিটা আমার খুবই ফেভারিট, তো চলো একটা খেয়ে দেখি। এই মিষ্টিটা সত্যি আমার খুব ফেভারিট। তো বাকি ভিডিওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি।
তো তোমরা কালকে দেখলে যে কালকে যে আনাজগুলো নিয়ে আসছিল ওইগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো নেক্সট দিন আবার ভিডিওটা শুট করছি, কেননা ভাগ্নি এসে দিয়ে গেছে। তো দেশ থেকে কি কি আরো দিয়ে গেছে, মানে নিয়ে এসছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো বোন আমার সাথে এখনো দেখা করেনি, এখনো আসেনি। তো বোন আসবে, বোন যখন আসবে তখনও ভিডিও বানাবো। তো চলো আমি এক এক করে দেখাই যে আর কি কি। আমিও দুটো জিনিস মাগান করিয়েছিলাম, তো ওই দুটো জিনিস কি কি ওইটাও আমি তোমাদেরকে বলবো। তো চলো এটাই, আচ্ছা এটা কি আছে আমি এটা লাস্টে দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রথমেই বলে দিই, এই দেখো গুঁড়া দুধের ডিবা, এই গুঁড়া দুধের প্যাকেট। তো আমি আমাদের এখানে আমি হচ্ছে শুক্তো বা অন্য কিছু একটা রেসিপি করার জন্য গুঁড়া দুধটা আমি খুঁজছিলাম, তো গুঁড়া দুধটা আমি পাচ্ছিলাম না। তো সেই জন্য বোন যখন গেছে তো বোনকে বলেছিলাম গুঁড়া দুধ আনতে আর দেশি ঘি আনতে। আর আমি যখনই দেশকে যাই বা আমার বোন যায়, আমি দেশ থেকে ঘিটা মাগান করে যখন একদমই শেষ হয়ে যায়, না আর কিনলে নয়, তখনই আমি এখান থেকে কিনি। তো আমি নিজের তরফ থেকে এক কেজি হচ্ছে গুঁড়া দুধের পাউডার আর এই যে ঘি, দেশি ঘি। সত্যি কথা বলতে ঘিয়ের গন্ধটা এত সুন্দর না কি বলবো। এই যে এই দুটো জিনিস আমি মাগান করিয়েছিলাম। আর বড়ি আনতে বলেছিলাম, আর মা বললো যে তোর দিদিমা হচ্ছে বড়ি বানাচ্ছে, বানিয়ে আমাকে দিয়েছে, তো তো বড়ি আর কিনতে হবে না, আমি ওখান থেকে বড়ি দিয়ে দেবো। তো সেই জন্য আমার দিদিমার হাতের বড়ি আমার মাকে খেতে দিয়েছে, কিন্তু আমার মা পাঠিয়েছে। তো এই যে হচ্ছে বড়ি। তো আমার দিদিমার হাতের বড়ি কিন্তু আমাকে বেশ ভালোই লাগে খেতে। আমার মা নিজের জন্য কম রেখে আমাদের দু বোনকে দিয়ে দিয়েছে। তো এই দেখো গয়না বড়ি। তো এই যে, তো এই হচ্ছে এটা বড়ি। বাপরে বাপ, এই যে এই দেখো এটা কি আছে, কেননা এরপরে যা যা সামান আছে আমি জানি না যে কি কি আছে, আমি এক এক করে দেখবো আর তোমাদেরকেও দেখাবো দেশ থেকে যে কি কি আসছে, কেননা আমিও এগুলো ভালোভাবে জানি না। এটা মনে হয় কুলের আচার। হুম হুম এ দেখো আমার মা পাঠিয়েছে কুলের আচার। তোমরা তো তোমাদের দিকে দেখেছি তোমরা সব রেসিপি কুলের আচার বানিয়ে খাওয়া গেছে। যেহেতু আমাদের এখানে কুলটা পাওয়া যায় না, কুল বলতে এই টক কুলটা পাওয়া যায় না, তো মা হচ্ছে করেছিল, পাঠিয়ে দিয়েছে। এবারে এখানে এই যে বিস্কুট, এই যে বিস্কুট, এখানে এই যে খাস্তা বিস্কুট। এবারে এগুলো কে দিয়েছে না দিয়েছে আমি জানি না, তবে দেশ থেকে আসছে এইটুকুনি। এই চানাচুর, এই যে কাজু, কাজু নামকিন, কাজু নামকিন। আবার আরেক প্যাকেট চানাচুর, এটা মিষ্টি চানাচুর লাগছে।
টপ বিস্কুট, বিস্কুট পুরো গুঁড়া হয়ে চলে গেছে। ওহো, আমার ছেলেদের জন্যে কি বলবো আর, তার দিদা দাদুরা কি পাঠিয়েছে দেখো। এইগুলো আমার ছেলেদের ফেভারেট, কিন্তু কবারই আমার মা মা যখনই পাঠায় আমি কি করি, আমার ছেলের দিকে কম দিই আর নিজের ভিডিওর ক্ষেত্রে আমি এই জিনিসগুলো লাগিয়ে নিই, শর্ট ভিডিও বানাই। তোমরা তো অনেকে দেখো শর্ট ভিডিওতে আমি এগুলো যখন বানাই এগুলো দেখো, তো এগুলো আমার মাই পাঠায় এই যে এইগুলো, তো ছেলের দিকে দিই কম ভিডিওতে হয়ে যায়। তো এই যে এইগুলোই পাঠিয়েছে। আর হ্যাঁ, অনেক কিছুই পাঠিয়েছে দেশ থেকে। যখনই মানে কেউ আসতে চায়, আমি যাই কি বোন যায়, এরকম ব্যাগ ব্যাগ করে সব দেশের জিনিস আনা হয়। বা এখন ভাইও যখন এসেছিলো আমাদের এরকমই হয়, তো বাপের ঘর থেকে দিদির ঘর থেকে সব পাঠিয়ে দেয়। আনতে কষ্ট হয়ে যায় এতগুলো জিনিস, মানে এতগুলো বলতে আমাদের তাদের এতগুলো জিনিস আনতে কষ্ট হয়ে যায়। তো বোনকে বলেছিলাম আমি একটা নাইটি কিনে আনতে, তো সেই জন্য বোন একটা, আমি নাইটি খুব কমই পরি নাইটি, তো বোন যেহেতু দেশকে গেল তো বোনকে বললাম যে একটা নাইটি নিয়ে আয়, তো তাই দেশ থেকে নাইটিটা নিয়ে এসছে। তো এটা আমার গায়ে হবে না হবে না, এই ফুল হাতা নাইটি যেরকম নাইটি আনতে বলেছি বোন সেরকম নিয়ে এসছে। নাইটিটা সত্যি কথা বলতে কালারটাও দেখে আমাকে ভালোই লাগছে। এবারে মন মোট কথা মনে তো হয়নি যে আমার নাইটিটা আমার গায়ে হবে।
पर्दा। मम्मी पर्दा लग रहा है।
হ্যাঁ হুম পর্দা, নাইটিটা পর্দা লাগছে
पर्दा लगा लो, कोई कुछ नहीं पहचान पाएगा।
ক্যা?
यहाँ गेट के पास ये लगा दो, सब समझेंगे पर्दा ये।
দেখো আমার ছেলেটা আমাকে ইনসাল্ট করছে যে, যাই হোক আমি নাইটিটা মনে তো হচ্ছে আমার গায়ে হবে নি, মনে তো হচ্ছে টাইট হবে, কিন্তু কি জানি পরে দেখলেই বোঝা যাবে, এখানটাই দেখে বোঝা যাচ্ছে। তো চলো যাই হোক, দেশ থেকে অনেক কিছু জিনিস এসছে, কার কোনটা ফেভারিট আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো যখনই আমাদের কেউ দেশ থেকে আসে আমরা যাই, আমাদের এত এত করে সব সামান টামান আসে। তো আমিও খুব শিগগিরই দেশকে যাচ্ছি, আর দু মাসও নেই হাতে। তো কবে যাব খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে, কেননা আমাদের ট্রেনের টিকিট হয়ে গেছে দেশকে যাওয়ার জন্য, আর এসি হয়ে পড়ে আছে, তাই মাথা এখন খারাপ আছে। তো আমরা যখন যাব, ছেলেদের যখন স্কুলের গরমের ছুটি পড়বে তখনই যাব, কিন্তু ডেটটা আমি এখন বলবো না, তো ধীরে ধীরে করে সবাই জানতে পারবে, কেননা এবারে শপিং করা শুরু করতে হবে দেশকে যাওয়ার জন্য একটু একটু করে, তার আগে আমার বার্থডে আসছে। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই। ও আমি ভিডিওটা শেষ করেই দিয়েছিলাম, তো আমি একটা ভিডিও বানিয়েছি, এখনো সেটা এখনো শেষ করেছিলাম, মানে দেশ থেকে বাবা মা কি পাঠিয়েছে যেহেতু তোরা যে নিয়ে এসছু, মানে সেই সেইটারই আমি একটা ভিডিও করেছিলাম আর কি।
এখনো পেঁয়াজ পাঠানো হয়নি।
তো আমি তুই আমি জানি তুই আজকে আসবি নি, তো সেই জন্য আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম।
বাট আমার গোপালের জন্য এত মনটা খারাপ হচ্ছে, আমি ওই জন্য আমি বলি দেখতে চলে এসেছি।
তো দেখো ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তো সেই জন্য আবার ভিডিওটা স্টার্ট করলাম। বোন যেহেতু আসছে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
কালো কালো লাগছে
এক মাস পরে আমার বোন ফাইনালি দেশ থেকে আসছে। বল দেশে কেমন মজা করলি?
প্রচুর মজা করেছি, শ্যুট করেছি, সব কিছু করেছি। আমার ইনস্টাগ্রামে দেখতে পারো শম্পা মণ্ডল, দেখে নিতে পারো, বা ফেসবুক পেজ আছে তুলি মণ্ডল, আচ্ছা প্রোফাইল আছে, তো চেক করে নিতে পারো।
হুম, ফেসবুক পেজ না, এটা প্রোফাইল। হুম,
ভালো ভালো ভিডিও বা ফটোশ্যুট দেখতে পাবে।
বোন হচ্ছে আজকে আসতো না, মেন হচ্ছে রিজন ওই যে গোপুসোনার জন্য এরকম।
আর আমার গপুর জন্য খুব মনটা খারাপ হয়েছিল। আমি বলি দেশকে মানে এখানকে চলে এসেছি, যদি না দেখা করি হয়, আমি দুদিন পরে এসে নিয়ে যাব।
হুম, তো সেই জন্য, কেননা আমার গোপাল এখন যেতে চাইছিল না, তো সেই জন্য সেই জন্য কদিন
वो এখনো এক দু মাস থাকবে।
হুম, আমি একবারে সোমবার দিনকে আনতে আসবো, সোমবার।
থেকে তারপরে গোপাল যাবে। হ্যাঁ, তার মানে দেশে যে তুই ভালো এনজয় করেছো।
প্রচুর এনজয় করেছি ফাটিয়ে।
मानी
দেশে
এবার নেট চলেনি, কি নেটের প্রবলেম ছিল আমার,
তো দেশে গরম কিরকম?
প্রচুর গরম। এই যে আমার বেটা দেখছে, প্রচুর গরম।
लगवा लेंगे प्रोग्राम
তুই এরকম সময় গেছিস যদি এত গরম হয়,
वाईफाई सही चलेगा?
তুই যখন যাবি মরে যাবি,
আমি তো জ্যৈষ্ঠ মাসে মরেই যাবো তাহলে।
মাছ ভাজা হয়ে যাবি তুই,
नहीं, माई को
মাছ ভাজা।
মে মতলব ইংরেজির মে আর বাংলার জ্যৈষ্ঠী মাস।
माछ भाजा।
जीभ कैसे दिख रहे हो तुम?
তো
তো ও যখন যাবে তখন পুরো শুকনো পোড়া মাছ, পুরো মাছ মাছ ভাজা সব কিছু হয়ে
दांत दिखाओ,
হ্যাঁ, তখন তো আমি ভিডিও বানাবো,
যাবে।
दांत अंदर है, बड़े बड़े, जीभ दिखा दी।
গরমে কি অবস্থা দেখাবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিই।
চলো টাটা।
চলো টাটা।